আবার রাজপথে শিক্ষার্থীর রক্তাক্ত লাশ। রাজধানীতে ট্রাফিক শৃঙ্খলা সপ্তাহ চলার মধ্যেই যমুনা ফিউচার পার্কের সামনে প্রগতি সরণিতে সকাল সাড়ে সাতটায় জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হবার সময় দ্রুতগামী সুপ্রভাত পরিবহনের চাপায় মারা গেল বিইউপির ছাত্র আবরার চৌধুরী। রাজপথে সহপাঠীর লাশ দেখে বিক্ষোভে ফেটে পড়ে শিক্ষার্থীরা। ধাওয়া করে ওই বাসের চালক ও হেলপারকে আটক করে পুলিশে দেয় তারা। পরে শিক্ষার্থীরা রাজপথ অবরোধ করলে দুই দিকে যান চলাচল বন্ধ হয়ে যায়। দিনভর বিক্ষোভ চলার সময় আট দফা দাবি দেয় শিক্ষার্থীরা।
এখানে সমস্ত ছাত্র সমাজের দাবি থাকবে যাতে দ্রুততম সময়ে আমাদের আট দফার দাবি বাস্তবায়ন করা হয়।
যে সর্বোচ্চ শাস্তি বলেছে, আমরা সর্বোচ্চ শাস্তি বলতে ফাঁসি বুঝিয়েছি এবং এই ফাঁসি আমরা চাই।
রাজপথে যান চলাচলে অব্যবস্থাপনার জন্য উত্তর ট্রাফিক বিভাগের উপপুলিশ কমিশনারের অপসারণ চায় শিক্ষার্থীরা।
আমরা স্পেসিফিকভাবে অপসারণ চাচ্ছি, কারণ অপসারণ তাদের যদি না করা হয় তাহলে তো এই দাবির কোনো ভ্যালুই থাকবে না।
দুপুরে সিটি কর্পোরেশনের মেয়র ছাত্রদের দাবি পূরণের আশ্বাস দিলেও তাতে আশ্বস্ত হননি শিক্ষার্থীরা। বিকেলে সংহতি জানাতে আসেন ডাকসুর ভিপি নুরুল হক নূর।
আজকে আমার কোনো ভাই বোনের উপরে যদি বিন্দুমাত্র আঘাত হানা হয়, আগামী কালকে থেকে বাংলার ছাত্র সমাজ তার দাঁত ভাঙা জবাব দেবে রাজপথে। আর শিক্ষার্থীদের যেই দাবি, তার প্রত্যেকটি দাবি যৌক্তিক, অনতি বিলম্বে তাদের এই দাবি মেনে নিতে হবে।
পরে বুধবার সকালে আবারও রাজপথ অবরোধের ঘোষণা দিয়ে তাতে সংহতি জানাতে রাজধানীর সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আহ্বান জানায় আন্দোলনকারীরা। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.